নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা গন্ধরাজ গাছ করছি, সেই গন্ধরাজ গাছে এখন কিন্তু প্রচুর প্রচুর ফুল হওয়ার কথা। সেটা দেশি ভ্যারাইটির গন্ধরাজ হোক বা যেগুলো আমাদের হাইব্রিড যে সমস্ত গন্ধরাজের গাছ আছে, প্রত্যেকটা ভ্যারাইটির গন্ধরাজ গাছেই কিন্তু এখন প্রচুর ফুল হওয়ার কথা। কিন্তু অনেকের গাছে দেখা যাচ্ছে যে কুঁড়ি হচ্ছে, সেই কিন্তু কুঁড়ি ফুটছে না, কুঁড়িগুলো আগেই ঝরে যাচ্ছে। বা অনেকের গাছে এই প্রবলেমটাও দেখছি, গাছে কুঁড়ি আসছে না, গাছের গ্রোথ হচ্ছে কিন্তু কুঁড়ি আসছে না। কিভাবে গন্ধরাজ গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটানো যাবে, মানে কুঁড়িটাকে ঠিকঠাকভাবে টিকিয়ে রাখতে হবে, আর যাদের কাছে কুঁড়ি আসছে না কিভাবে গাছে কুঁড়ি চলে আসবে, এই ব্যাপারটা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেন পরিবারের সদস্য হয়ে উঠবেন। বন্ধুরা, গন্ধরাজ গাছ কিন্তু খুব যত্ন পরিচর্যা করতে হয় এমনটা নয়, কিন্তু গন্ধরাজ গাছের এই কুঁড়ি না আসা বা কুঁড়ি ঝরে যাওয়া এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে বেশ ভোগায়। তো গন্ধরাজ গাছের খাবার দাবার আপনারা কিভাবে দিচ্ছেন? প্রথম কথা, একটা পুষ্টি ভালো রকমের দিতে হবে। গন্ধরাজ গাছে মাসে আপনাকে কিন্তু তিনবার খাবার দিতে হবে। একবার আপনি 0-0-50 খাবারটি দিন। 0-0-50 খাবারটা দিলে গাছে কিন্তু ফুল আসার সম্ভাবনাটা বেশি থাকে, প্রচুর পরিমাণে গাছে কিন্তু কুঁড়ি আসবে, ঠিক আছে। 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে 0-0-50 আপনি স্প্রে করে খাবারটা দেবেন সকালের টাইমে। সেকেন্ড একটি খাবার বলবো, সেটি হচ্ছে 10-26-26 একটি এনপিকে, নর্মাল এনপিকে সার। তো এই 10-26-26 যত ইঞ্চি টবে আপনার গন্ধরাজ গাছ আছে ঠিক তটি পরিমাণের দানা। ধরুন আপনার 10 ইঞ্চি টবে একটি গন্ধরাজ গাছ আছে, তো আপনি 10টি দানা টবের কানা ঘেঁষে দিয়ে দেবেন। 10 দিন পরে পরে আমরা খাবারগুলো দেবো, কিন্তু তার চেয়ে আগে দেবো না। গন্ধরাজ গাছে খাবার লাগবে, তবে পরিমাণে কিন্তু বেশি হলে গাছের কিন্তু ক্ষতি হয়ে যাবে। তাই সবসময় খাবারের দিকটা যেমন মাথায় রাখবেন, পরিমাণের দিকটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর 3 নম্বরে একটি মিক্সড খাবার। মিক্সড খাবারটা কিভাবে তৈরি করবেন? হাড় গুঁড়ো এক মুঠো, শিংকুচি এক মুঠো, বাদাম খোল এক মুঠো, রক্তসার এক মুঠো, আর তার সাথে সরিষার গুঁড়ো খোল এক মুঠো। ব্যাস, এই 5টি জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিন প্রত্যেক 10 দিন পরে পরে, ঠিক আছে। 1 চা চামচ 2 গ্রাম আপনারা টবের কানা ঘেঁষে দিয়ে দিন এবং তারপরে ভরপুর করে জল দিয়ে দিন। গন্ধরাজ গাছের মাটিকে আপনারা মোটামুটি সপ্তাহে একবার করে যদি একটু করে খুশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে গাছের কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন। গন্ধরাজ গাছের মাটি যদি খোসানো হয়, অক্সিজেন চলাচলটা ঠিকঠাক হয় এবং অক্সিজেন চলাচল যখনই ঠিকঠাক হবে, রুটটা ঠিক থাকবে, তখনই গাছ কিন্তু একটা এনার্জি পাবে। যে সমস্ত কুঁড়িগুলো হচ্ছে সেই কুঁড়িগুলোকে কিন্তু ঝরতে দেবে না, বা যাদের গাছে কুঁড়ি আসছে না গাছে কিন্তু কুঁড়ি নিয়ে আসতেও সাহায্য করবে। এই কাজটি করবেন। পরিমাণ মতো গাছে জল দেবেন, মানে সকালে এবং বিকেলে জল দিতে আমি বলবো না, এই রকম বলা উচিত নয়।
ওয়েদার বুঝে আপনাকে জল দিতে হবে। ধরুন বৃষ্টি হয়েছে মানে জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু বৃষ্টি হয়নি, মাটি শুকিয়ে গেছে মানে আপনাকে জল দিতে হবে। জলটা এমনভাবে দেবেন যেন মাটি কাদা কাদা না হয়ে যায়, ঠিক আছে? মাটি শুকনো হতে দিলে কিন্তু গন্ধরাজ গাছের কুঁড়ি ঝরে যাবেই, বা যদি জলের টান থাকে বেশিরভাগ সময় আপনার টবের মাটিতে, সেক্ষেত্রেও গন্ধরাজ গাছে কুঁড়ি আসতে চাইবে না, এই একটা প্রবলেম আছে। তাই গন্ধরাজ গাছে বুঝে সুঝে আপনাকে জল দিতে হবে। এবারে গন্ধরাজ গাছের কুঁড়ি ঝরে যায় বা গাছের কুঁড়ি আসছে না, যাদের এই ব্যাপারটা হচ্ছে তাদেরকে আমি একটা জিনিস দিতে বলবো। এটা আমি আগেও দেখিয়েছি আমার ভিডিওতে, এটা হচ্ছে বোরন 20। তো বোরন 20 যদি আমরা দিতে পারি গন্ধরাজ গাছে মাসে একবার, আমাদের গাছের কুঁড়ি ঝরার ব্যাপার বলুন, কুঁড়ি না আসার ব্যাপার বলুন, সব কেটে যাবে। এক কথায় বলতে গেলে গাছে কিন্তু ফুল আর ফুল হবেই হবে। গন্ধরাজ গাছে ফুল নিয়ে আসার জন্য এটা ম্যাজিকের মতো কাজ করে। এটা হচ্ছে টোটাল B20, total B20, বা আপনার দোকানে গিয়ে বলবেন বোরন 20। বোরন সার যদি গন্ধরাজ গাছে দেওয়া হয়, গাছে ফুল হবেই হবে 100%। বোরন সারের কাজ কি? একটি গাছে ফুল বা ফল নিয়ে আসতে সাহায্য করে। আমরা গন্ধরাজ গাছে প্রচুর পরিমাণে যেহেতু ফুল চাইছি, বা যে সমস্ত কুঁড়িগুলো হচ্ছে সেই সমস্ত কুঁড়িগুলো যাতে ঝরে না পড়ে, তার জন্যই আমরা এই বোরন 20 সারটি ব্যবহার করব। বোরন সার কিভাবে ব্যবহার করতে হবে এই ব্যাপারটা একদম ভালোভাবে আপনাকে জানতে হবে, কারণ বোরন সার যেমন আমাদের গন্ধরাজ গাছের ভালো রেজাল্ট নিয়ে আসবে, যদি আমরা ভুল করি সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের খারাপ হবে। কারণ নতুন যে পাতাগুলো, কচি যে পাতাগুলো হবে সেই পাতাগুলো পুড়ে পুড়ে যেতে পারে। বা ধরুন আমাদের গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি হয়েছে, সেই অবস্থায় আমি বোরন সার দিলাম উল্টোপাল্টাভাবে, তখন দেখা যাবে গাছের সমস্ত কুঁড়িগুলো ঝরে গেছে। বা আমাদের যে গন্ধরাজ গাছ আছে সেই গাছে প্রচুর নতুন করে ব্রাঞ্চ এসেছে, সেই ব্রাঞ্চ যখন আসছে তখন হয়তো আমরা ভুলভাল করে এই বোরন সার ব্যবহার করে ফেললাম, সেক্ষেত্রে ওই ব্রাঞ্চগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বোরন সার যখন ব্যবহার করতে হবে তখন কিন্তু খুব সাবধানের সাথে প্রত্যেকটা জিনিস বুঝে সুঝে আপনাকে ব্যবহার করতে হবে। প্রথম কথা বলি, বোরন সার কখন ব্যবহার করবেন। বোরন সার অবশ্যই মেঘলা দিনে ব্যবহার করা ভালো, এটাই কোম্পানি রিকমেন্ড করে। কিন্তু মেঘলা দিন তো সব দিন পাওয়া যাবে না, বা এই যে সময়টা এখন তো মেঘলা দিনের খুব একটা আমরা দেখা পাই না, তাই আমাদেরকে বোরন সার দিতে হবে খুব সকালে। যেদিন আপনি আপনার গাছে বোরন সার দেবেন ভাবছেন, আপনাকে ঘুম থেকে আগে উঠতে হবে, অর্থাৎ 5টা থেকে 5:30টার মধ্যে আপনার গাছটিতে কিন্তু বোরন সার স্প্রে করে দিতে হবে।
চড়া রোদের মধ্যে বোরন সার দিলে কিন্তু প্রবলেম হবে, বিকেলের টাইমেও কিন্তু বোরন সার দিলে ভালো কাজ হবে না, হয়তো ক্ষতিটা হবে না কিন্তু ভালো কাজ পাবেন না। তাই বোরন সার আপনাকে 5টা থেকে 5:30টার মধ্যে সকালের টাইমে দিতে হবে। এবারে বোরন সারের ডোজ কীরকম আছে দেখুন, বোরন সারের ডোজ বলতে 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে আপনাকে স্প্রে করতে হবে। ভালোভাবে 1.5 গ্রাম মিশিয়ে নেবেন 1 লিটার জলে, ভালোভাবে ঝাঁকাবেন এবং গাছটিকে সুন্দরভাবে স্নান করানোর মতো করে স্প্রে করবেন, দেখবেন আপনার গাছে অবশ্যই ভালো রেজাল্ট হবে। এবারে বোরন সার কতদিন পরে পরে ব্যবহার করা যাবে? একটি গাছে মাসে একবারের বেশি কোনোভাবেই কিন্তু বোরন সার আপনি ইউজ করবেন না, ভালো রেজাল্ট হবে। তাই অনেকে বাড়তি উৎসাহিত হয়ে বোরন সার বারবার ব্যবহার করতে চান, তো বারবার ব্যবহার করলে কিন্তু গাছে প্রবলেম হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার গাছে যে ক্ষতিগুলোর কথা বললাম সেই ক্ষতিগুলোর মধ্যে যে কোনো একটা ক্ষতি হলেও হতে পারে। যে কোনো জিনিসের যেমন ভালো দিক আছে তেমন অবশ্যই খারাপ দিক আছে। তাই ভালো দিকটা পেতে গেলে আমাদেরকে যেরকমভাবে বললাম নিয়মকানুনগুলো সেই রকমভাবে যদি ব্যবহার করি ভালো দিকেই পাবো, কোনো খারাপের কোনো ব্যাপার নেই। তাই সেই রকমভাবে ইউজ করব। সেকেন্ড আরেকটি জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই দেখুন একটি ভিটামিন, এটা হচ্ছে মিরাকুলান ভিটামিন। আমাদের গ্রাম বাংলাতে এই ভিটামিনটার কোনো বিকল্প কিছু এখনও অবধি আসেনি। দারুণ রকমের কাজ করে, অত্যন্ত কম দামের মধ্যে এত ভালো কাজ করে এই ভিটামিনটা যে অন্য কোনো ভিটামিন এই ভালো কাজটা কিন্তু করতে পারে না। 50 ml বোতলগুলো 50 টাকা মাত্র দাম। 50 ml এর 50 টাকা কি কোনো কোনো দোকানে দেখা যায় 45 টাকা পর্যন্ত পাওয়া যায়, 5 টাকা ছাড় দিয়ে দেওয়া হয়। তো এই রকম কম দামের মধ্যে এত ভালো পিজিআর আমরা কিন্তু পাবো না। আমাদের গন্ধরাজ গাছে যদি মাসে 3 বার, ঠিক আছে, 10 দিন পরে পরে যদি এই মিরাকুলান আমরা ইউজ করতে পারি, যে গাছে ফুল হয়নি সে গাছে কিন্তু অবশ্যই কুঁড়ি আসবে, যে গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে সে গাছের কুঁড়ি ঝরাটা অবশ্যই বন্ধ হয়ে যাবে। মিরাকুলান কিভাবে ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন আমি প্রত্যেকটা জিনিস বলি। যে কোনো জিনিস ব্যবহার করার সঠিক নিয়ম আছে, সঠিক নিয়মে ব্যবহার করলেই আমরা ভালো রেজাল্ট পাবো। আর ঠিকঠাকভাবে যদি আমরা ব্যবহার করতে না পারি সেক্ষেত্রে আমাদের গাছের প্রবলেম হবে। মিরাকুলান যে পিজিআরটি বলছি, আমরা আমাদের গন্ধরাজ গাছে সকালের টাইমে স্প্রে করব, হালকা মিষ্টি রোদের মধ্যে, ঠিক আছে, মোটামুটি 7টা থেকে 7:30টার মধ্যে যদি স্প্রে করি সেক্ষেত্রে খুব ভালো রকমের কাজ পাবো। কারণ তারপর থেকে যত বেলা বাড়বে রোদ বাড়তে থাকছে, আর প্রচণ্ড রোদে দিলে গাছের সাথে বেশিক্ষণ আমরা যে স্প্রেটা করছি জলটা বেশিক্ষণ লেগে থাকবে না পাতার সাথে, ফলে আমাদের যে কাজটা পাওয়ার কথা, মানে পিজিআরটি যে কাজ দেবার কথা সেটা কিন্তু ঠিকঠাকভাবে পাবো না। তার জন্য সকাল 7টা থেকে 7:30 বা 6টা 6:30টার মধ্যেও করতে পারলে খুব ভালো হয়। এই রকম সময় আপনারা স্প্রেটা করুন, দেখবেন আপনাদের গাছে কুঁড়ি আসছে বা যে সমস্ত কুঁড়িগুলো হয়েছে সেই সমস্ত কুঁড়িগুলো ঝরছে না। এর ডোজ হচ্ছে 1.5 ml 1 litre জলে, গন্ধরাজ গাছের জন্য 1.5 ml 1 litre জলে নিয়ে আপনাকে স্প্রে করতে হবে।
এই যে দুটি জিনিস বললাম, অর্থাৎ বোরন সার এবং মিরাকুলান পিজিআর, আমাদের গন্ধরাজ গাছে যদি আমরা ব্যবহার করতে পারি অবশ্যই ভালো রেজাল্ট পাবো। বোরন মাসে একবার আর মিরাকুলানটা কিন্তু মাসে 3বার আপনাকে ইউজ করতে হবে, অবশ্যই ভালো রেজাল্ট হবে, কোনো রকমের চিন্তা থাকবে না। তার সাথে আপনাকে দিতে হবে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর বলে একটি ওষুধ পাওয়া যায়, এই কনফিডর নিতে হবে 1 ml, আর তার সাথে আপনাকে নিতে হবে সুপার সোনাটা বলে একটি কীটনাশক আছে 2 ml। Imidacloprid কম্পোজিশনের Confidor 1 ml plus super Sonata 2 ml, দুটো একসাথে মিশিয়ে পরে আমরা আমাদের গন্ধরাজ গাছে 7 দিন পরে পরে স্প্রে করব। তাহলে কোনো পোকামাকড় দ্বারা আমাদের গাছের কুঁড়ির কোনো ক্ষতি হবে না। মানে অনেক সময় হয় গাছে কুঁড়ি হচ্ছে কিন্তু পোকামাকড় এসে আমাদের গাছের কুঁড়িগুলোকে নষ্ট করে দিচ্ছে, এই ব্যাপারটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে যদি আমি এই কীটনাশকটা 7 দিন পরে পরে দিতে পারি। আর তার সাথে ফাঙ্গিসাইড, ঘুরিয়ে ফিরিয়ে ফাঙ্গিসাইড দিলে গন্ধরাজ গাছের জন্য খুব ভালো হয়। একবার স্যাপ দিন, পরের বারে হয়তো রিডোমিল গোল্ড দিন বা ব্লাইটক্স দিন, প্রথমে 2 গ্রাম দিন, তারপরে বারে 1.5 গ্রাম দিন, তারপরে আবার 2 গ্রাম দিন, তারপরে আবার 1.5 গ্রাম দিন। এই রকমভাবে যদি করতে পারি খুব ভালো হয়। জলটা বুঝে সুঝে দিন। পুরো পরিচর্যার লিস্ট আপনাদের কাছে তুলে ধরলাম। এই রকমভাবে যদি করতে পারেন গন্ধরাজ গাছে কুঁড়ি আসবে 100%, গাছে যে কুঁড়িগুলো হবে সেই কুঁড়িগুলো কিন্তু ঝরে পড়বে না। যা কিছু প্রবলেম হবে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমাদের একটি ফেসবুকের পেজ আছে মাই রোজ গার্ডেন নামে, আপনার গন্ধরাজ গাছের ছবি আমাদের ফেসবুক গ্রুপ মাই রোজ গার্ডেনে পাঠিয়ে দিন, সেখান থেকেও সব কিছু পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকুন। আজ এটুকুই।